আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রসুন সংরক্ষণ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে রসুন নিয়ে পিছনটা আর সামনেটা কেটে নিয়েছি। কেটে এখন সুন্দর করে আমি ধুয়ে নিব। ধুয়ে আমি রসুনগুলো ব্লেন্ড করব। এইভাবে রসুন সংরক্ষণ করে রাখলে সারা বছর খাওয়া যায়। আর যেহেতু এটা নতুন রসুন, তাই এত ছেলার প্রয়োজন পড়ে না। উপরের চামড়াটা ফেলে দিয়ে উপরে নিচে কেটে নিলেই রসুনটা ব্লেন্ড করলেই একদম হয়ে যায়, ছোকলাগুলোও একদম ব্লেন্ড হয়ে যায়। আর একটু পানি দিলে একদম জুসের মতো হয়ে যায়। তাই সবটুকু ছুলকা ফেলার কোনো দরকার নেই, উপরের চামড়াটা ফেলে দিয়ে তারপরে ব্লেন্ড করে নিলেই দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিব, এতে সারা বছরই খাওয়া যাবে। আমি অল্প করে আজকে দেখালাম, আমি আরও এরকম ব্লেন্ড করে রাখবো সুবিধা মতো। তাই আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। আমি একবারে 4-5 কেজি রেখে দিব, যাতে আমি যতদিন খাওয়া যায় আর কি, কারণ কিছুদিন পরেই আবার এটার দাম বেড়ে যাবে। যেহেতু এখন দাম একটু কম আছে, তাই এখন আমি ডিপ ফ্রিজে এইভাবে রেখে দিব সংরক্ষণ করে। দেখেন এখানে আমি 1 কেজির একটা দইয়ের বক্স নিয়েছি। 1 কেজি, একদম 1 কেজি এখানে আমি রসুন নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, সংরক্ষণ পদ্ধতি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।